মুখ্যমন্ত্রী বাড়ি যাওয়ার আগে জুনিয়র ডাক্তারদের মধ্যে কথা কাটাকাটি, নতুন অডিও ক্লিপ পোস্ট কুণাল ঘোষের। আন্দোলনকারীদের একাংশের বিরুদ্ধেই আলোচনা ভেস্তে দেওয়ার অভিযোগ। অডিও ক্লিপের একটি গলা তারই স্বীকার করে নিয়েছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের অন্যতম মুখ অনিকেত মাহাতো।
দিন দুয়েক আগে একটি অডিও ক্লিপ প্রকাশ করে শোরগোল ফেলে দেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। দাবি করেন, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের উপর হামলার ছক কষছে বাম ও অতিবাম সংগঠন। এবার আন্দোলনকারীদের কথোপকথনেরই একটি অডিও ক্লিপ প্রকাশ করে কুণাল ঘোষের দাবি, রাজ্যের সঙ্গে আলোচনা ভেস্তে দিতে চায় জুনিয়র ডাক্তারদের একাংশ। রবিবার এক্স হ্যান্ডেলে 2 মিনিট 42 সেকেন্ডের অডিও ক্লিপটি পোস্ট করে কুণাল ঘোষ লেখেন, মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার আগে ধর্ণা মঞ্চে জুনিয়র ডাক্তারদের বৈঠকের অংশ। এটাও লাইভ হলে জনগণের বুঝতে সুবিধে হতো। স্পষ্ট একাংশ জটিলতার মানসিকতা নিয়েই গিয়েছিল। কি রয়েছে কুণালের পোস্ট করা অডিওয়? অডিও ক্লিপে একজনকে বলতে শোনা যাচ্ছে।
সেদিন সুপ্রিম কোর্ট তোকে বলেনি যে তুমি ইমিডিয়েট কাজে যোগ করো। 9 তারিখ কথাটা বলেছে।
হ্যাঁ, সেটা তো আমরা জানি না।
আবার 9 তারিখ যখন সুপ্রিম কোর্ট এই জায়গাটা মমতা ব্যানার্জিকে দিয়েছে, তারপর থেকে মমতা ব্যানার্জি তোর সাথে এগুলো খেলছে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে আজকে তোর মঞ্চে এসছে। তারপরে তুই যদি বলিস যে না আমি কোনো জায়গা থেকে নড়বো না, যেমন আছি এরকমই থাকবো, তোর সাথে আর কোনো কথাই তো বলবেই না, দূরের কথা। দ্বিতীয় কথা, আর তারপর তুই ফার্দার কনসিকুয়েন্স কি করবি বল?
হ্যাঁ, আমি তো
অডিও ক্লিপে আরও একজনকে বলতে শোনা যাচ্ছে।
সেখানে সুপ্রিম কোর্ট এর আমাদের 17 তারিখে আমাদের এগেনস্টে একটা অ্যাকশন নিতে পারে, এটা আমরা ভাবছি। এরকম না যে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে আমাদেরকে আগে হিয়ারিং এ বলেছে।
এরপরই সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তারদের একাংশকে কাঠগড়ায় তোলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
জুনিয়র ডক্টররা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে যাওয়ার আগে নিজেদের মধ্যে যে বৈঠক করছিলেন তাতেই স্পষ্ট, সেই কথোপকথনে স্পষ্ট যে একটা অংশ আলোচনা ফলপ্রসূ হোক, জট খুলে যাক চাইলেও অন্য একটি অংশ জট খোলার পক্ষপাতী ছিলেন না।
তৃণমূল নেতার পোস্ট করা অডিও ক্লিপের একটি গলা তার বলে স্বীকার করে নিয়েছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের অন্যতম মুখ অনিকেত মাহাতো।
অডিও ক্লিপটা আমিও শুনেছি, গলাটা আমারই এবং আমাদের জিবিরই একটা আলোচনার অংশ, এটা ঠিকই বলেছেন। কিন্তু পরবর্তীকালে যেটা বলেছেন সেটা ঠিক নয়। এটাকে আমরা মনে করি না যে দ্বিমত আছে বলে। এটা যেটা হয় যে সহমতে পৌঁছানোর জন্য জেনারেল বডি মিটিংগুলো ডাকা হয়, সেই মিটিংয়ে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়, তাহলে সেটারই একটা অংশ। কিন্তু ইউনিফাইড ডিসিশন, যেখান থেকে যে ডিসিশনটা উঠে আসে তাতে আমরা এক জায়গায় থাকি, সহমতে থাকি।
কুণাল ঘোষের পোস্ট করা এই অডিও ক্লিপকে আন্দোলন ভাঙার কৌশল হিসেবেই দেখছেন জুনিয়র ডাক্তারদের একাংশ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.